কলকাতায় বউদের মঙ্গল কামনায় ঘরে ঘরে অনুষ্ঠিত হবে কার্তিক পুজো। বিস্তারিত জানাচ্ছেন কলকাতা প্রতিনিধি সমরেশ রায় ও শম্পা দাসের তথ্যচিত্রে। তেরোই নভেম্বর বৃহস্পতিবার, মাঝের কটা দিন বাদেই ঘরে ঘরে পূজিত হবে কার্তিক পুজো। সংসারের বউদের মঙ্গল কামনায় এই পুজো হয়ে থাকে, এমনটাই রীতি চলে এসেছে। তাই কুমারটুলিতে চলছে তোড়জোড় কার্তিক প্রতিমা শেষ করার কাজ। শুধু কুমারটুলি পাড়ায় নয়, বাজারে বাজারে কার্তিক সাজিয়ে বসেছে বিক্রেতারা। এখনও পর্যন্ত তেমনভাবে চোখে পড়েনি ক্রেতাদের। দুই একজন করে আসছে কার্তিক প্রতিমা কিনতে। কুমারটুলি পাড়াতেও তেমন ভিড় চোখে পড়েনি। মৃৎশিল্পী ও বিক্রেতারা জানালেন, মাঝে দুদিন বাকি, তাই বেশিরভাগ প্রতিমা শনি রবিবার নিতে আসবেন। এবারে কুমারটুলি পাড়ায় গিয়ে দেখা গেল ভিন্ন রকমের কার্তিক তৈরি হয়েছে। এবারে কার্তিক একটি নতুন রূপে এসেছেন। মৃৎশিল্পীরা তৈরি করেছেন বেশ কিছু কার্তিক ঠাকুর তৈরি করেছেন গোপাল ঠাকুরের আদরে। মৃৎশিল্পীরা জানালেন, উদ্যোক্তারা যা চেয়েছেন আমাদেরকে করতে হয়েছে। আবার দেখা গেছে জামাই কার্তিক রূপে। এবারের কার্তিকের বিশেষ পোশাক পাঞ্জাবি ধুতি পরা। মৃৎশিল্পীরা জানালেন, এখন উদ্যোক্তাদের ওপর নির্ভর করেই প্রতিমা তৈরি ও পোশাক ব্যবহার হচ্ছে।